আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে আমি শুধু আমার হাঁসকে আপনার লেয়ার ওয়ান, তারপরে আপনার ভুট্টু ভাঙ্গা, ধান, গম, খুদ, কুড়া যেগুলো আমি খাওয়াই, এর সাথে আমি কিন্তু বাড়তি হিসেবে আমি কিছু প্রোটিন যোগ করি, এক্সেল যোগ করি এবং আপনার ডিসিপি প্লাস যোগ করি। আপনারা আমার অনেকেই কিন্তু বলেন যে ভাই এক্সেল প্রোটিন এগুলো আমরা পাই না, এগুলো কি আমাদের সাথে একটু শেয়ার করবেন। দেখেন আমার এখানে কিছু খাবার আছে, একটু ক্যামেরা দিকে নিয়ে আসো। আমার এখানে কিছু খাবার আছে, এখানে কিন্তু আছে আপনার লেয়ার ওয়ান, ধান, গম, ভুট্টো, তারপরে আপনার ফিড, তারপরে আপনার এখানে খুদ আছে, কুড়া আছে। এর উপরে দেখছেন সাদা কিন্তু একটা আস্তরণ, এটাকে দেখা যাচ্ছে? আচ্ছা দেখেন একটা সাদা কিন্তু একটা আটার মতো একটা উপাদান, এইটাকে বলা হয় যে ডিসিপি প্লাস। এইটা কিন্তু আমি আগেই নিয়ে আসছি, এটা আমি আগে নিয়ে আসছি কারণ এটা হচ্ছে দশ কেজি প্যাকেট, দুই নাও দশ কেজি প্যাকেট, যার কারণে আমি এটা আগেই নিয়ে আসছি। ডিসিপি প্লাসটা আছে যে আমি নিয়ে আসছি আমার পরিমাণ মতো। আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আমি যে খাবারটা আছে মোটামুটি আমি একশো কেজির একটা ধারণা আপনাদের দিচ্ছি। একশো কেজি খাবারে আপনার তিনশো গ্রাম ডিসিপি প্লাস লাগে, একশো গ্রাম আপনার এক্সেল লাগে এবং একটা আছে প্রোটিন। একটু এদিকে আসো তো, এই যে প্রোটিনটা, এটা হলো প্রোটিন, এটা লাগে আপনার দেড় কেজি। হ্যাঁ, একটু দূরতে দেখাও, প্রোটিন লাগে দেড় কেজি, অর্থাৎ একশো কেজি খাবার যখন আমরা মাখাবো, একশো কেজি খাবারের ভিতরে হলো দেড় কেজি প্রোটিন দেবো। এটা হলো এক্সেল টি এম ও, এটা সেম রেনাটা কোম্পানি, বিভিন্ন কোম্পানির আছে। এই যে এক্সেল, এক্সেল টি এম ও, এটা হচ্ছে যে আপনার ডিম উৎপাদনের সর্বশ্রেষ্ঠ একটা ওষুধ এক্সেল। এটা হলো হচ্ছে যে প্রোটিন, আর একটা হলো আর ডিসিপি প্লাস কিন্তু আমি এখানে দিয়ে রাখছি। এই তিনটা ওষুধ কিন্তু দেওয়ার নিয়ম হলো আপনার একশো কেজি খাবারের ভিতরে আপনার তিনশো গ্রাম ডিসিপি প্লাস, দেড় কেজি প্রোটিন এবং আপনার একশো গ্রাম এক্সেল। যেহেতু এখানে আমার খাবার আছে সাত আট কেজি, সেহেতু আমি আমার পরিমাণ মতো এখান থেকে আমি নেব। আমি একটা কথা বলে রাখি, এখানে যে খাবারটা আছে আমি কিন্তু যেহেতু প্রতিদিন খাবার মাখাই, সেহেতু আমার খাবারটা আলাদা মাখাই নাই, সেই সবগুলো খাবার আমি এক জায়গায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি পরিমাণ মতো কিন্তু আমি এখানে ডিসিপি প্লাস নিছি, এখানে আমি পরিমাণ মতো এক্সেলটা নেবো। দেখেন আমি কিন্তু এখানে পরিমাণ মতো নিচ্ছি। আমি কিন্তু এটা যেহেতু দীর্ঘদিন ধরে পালি, সেহেতু আমি আপাতত মাপ দেবো না, যেহেতু আমার একটা মাপ হয়ে গেছে, আমি যেহেতু এইভাবে দিয়েছি, দিলে আমার ডিমের পার্সেন্টেজ ঠিক আছে, সেজন্য আমি অল্প একটু দেবো। দিলে আমার মনে হয়েছে যে আমার আট দশ গ্রাম এখানে হয়ে গেছে। যেহেতু আমি এখানে প্রায় আট দশ কেজি খাবার আছে, তাই আমার এখানে আট দশ গ্রাম নেবো, বেশি নেবো না। এই শেষ। এটাই আমি প্রতিদিন একটুকু দিই, আর একটুকু দেওয়ার পর যেহেতু আমার আল্লাহ দিলে পার্সেন্টেজ ঠিক আছে, সেজন্য আমি এইটুকু দেবো। আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই একটুক মাখাবেন, নয় পঞ্চাশ কেজি খাবার মাখাবেন, নাহলে একশো কেজি খাবার মাখাবেন। আর আমার ইসে একটা পোস্ট নিয়ে আছে সম্পর্কিত যে একশো কেজি খাবার দিয়ে কি কি উপাদান দিতে হয়। এবার দেখেন এটা হলো প্রোটিন, এটা হচ্ছে যে কি কোম্পানি, এটা ইন্টার অ্যাগ্রো বিডি লিমিটেড, এই কোম্পানি হলো প্রোটিন। এটা লেখা যে ইন্টারকো পিএল আটষট্টি, ইন্টারকো পিএল আটষট্টি, এটা হচ্ছে প্রোটিন। এটা হচ্ছে যে এটা দেওয়ার নিয়মটা দেখেন, এটা কিন্তু আমি দেবো হলো আপনার পরিমাণ মতো।
এই যে প্রোটিনটা দেওয়া শেষ, কারণ প্রোটিনটা একটু বেশি দেবো। জানেন যে আপনারা একশো কেজি খাবারে একশো গ্রাম যদি আপনার এক্সেল লাগে তাহলে কিন্তু আপনার দেড় কেজি লাগে আপনার প্রোটিন, সেজন্য প্রোটিনটা পরিমাণটা একটু বেশি নেবো। আগেই আমি ডিসিবি প্লাস দিয়ে রাখছি, প্রোটিনটা দিলাম, আর তার আগে দিলাম এক্সেল। এই সবগুলো খাবার আমি এখন একসাথে মিক্স করব। আমি একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু কেউ অল্প খাবারের ভিতরে এগুলো দিতে যাবেন না, অবশ্যই পঞ্চাশ কেজি অথবা একশো কেজি খাবার মাখায় নেবেন। কি জন্য জানেন? মানে একটু এদিকে ভিডিও করো, একশো কেজি খাবার একটু দিয়ে রাখবেন, কারণ একটা পরিমাণ আছে, একটা নির্দিষ্ট যদি পরিমাণটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের বিপদ। এই জন্য আপনার নির্দিষ্ট পরিমাণটা ঠিক রাখবেন। আর আমি যেহেতু দীর্ঘদিন ধরে হাঁস পালতেছি, আমার একটা দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছি এবং এদেরকে কতটুকু পরিমাণ দিলে এদের বেশি হয় না বা কমও হয় না, এই জন্য আমি অল্পের ভিতরে আমি খাবারটা আমি আনছি। এখন আমি খাবারটা দেখেন মাখাচ্ছি, সুন্দর করে মাখাতে হবে ভালো করে মাখাইয়ে। এটা কিন্তু অবশ্যই পানি দিয়ে আপনারা ই করবেন। আপনারা কিন্তু অবশ্যই বাইরে থেকে পরিষ্কার জায়গা একটা পলিথিন বা আপনার ঘরের পাকা মেঝে পারে এটা দিয়ে আপনার এই খাবারগুলো মাখাবেন। অবশ্যই কিন্তু এই রকমের গামলার ভিতরে আপনার খাবার মাখাবেন না, কারণ এখানে আপনার কম বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনার উপাদান ঠিক না থাকলে ডিম কিন্তু আপনার ঠিকমতো আসবে না। আর যেহেতু আমি অনেকদিন ধরে পালতেছি, এইভাবেই আমি খাবারটা মাখি, সেহেতু আমি গামলার ভিতরে আমি দিচ্ছি যাতে আমার উপাদানটা ঠিক থাকে। এই প্রোটিনটা যে কি সুন্দর একটা ঘ্রাণ তা বলার মতো না। হাঁসে, আহ মুরগিতে, ছাগলে, গরুতে বা মাছে এগুলো সাধারণত এই প্রোটিনটা খায়। আপনার যদি দেশীয় মুরগি থাকে, আপনারা যদি ডিম পাড়ার তাহলে এইগুলো ইউজ করতে পারেন, লেয়ার থেকে ইউজ করতে পারেন। এখন কিন্তু আমাদের মাখানি শেষ, এখন শুধুমাত্র আমরা পানি দেবো। পানি দিলেই আমাদের কাজটা শেষ হয়ে যাবে। এই দেখেন, এইভাবে পানি দিয়ে মোটামুটি মাখায় আমি হাঁসের খাদ্য দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।